হ্যালো বন্ধুরা, AJ Creation সকলকে জানাই স্বাগত। আজকের আবার চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। দেখেই তো বুঝতে পারছো আজকের পুঁটি মাছের টমেটো, পেঁয়াজ আর আলু দিয়ে ঝাল বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি পুঁটি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে এখন কিন্তু আবার নুন দিয়ে চটকাচ্ছি, চটকিয়ে আবার ধুয়ে নেবো, নিয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা শুরু করব। যেহেতু পুঁটি মাছ খেতে কিন্তু খুব সুন্দর, কিন্তু এই কাটতে কিন্তু প্রচুর ঝামেলা। তো দেখো আমি কিন্তু আগে কেটে নিয়ে এসেছি, আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, কেন কাটা ভিডিওটা শেয়ার করতে গেলে অনেকটাই লং হয়ে যেত। যেহেতু পুঁটি মাছ কাটতে কিন্তু প্রচুর সময় লাগে, রান্না করতেও ঝামেলা নেই, খেতেও ঝামেলা নেই। তো চলো আজকে মেন রান্নাতে চলে আসি। দেখো মাছগুলো ভালো করে আমি ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে আসি। আর এইদিকে দেখো ধনে পাতা ধুয়ে নিয়ে আসি, পেঁয়াজ কুচি নিয়ে আসি, টমেটো কুচি নিয়ে আসি, লঙ্কা চিড়ে নিয়ে আসি, আর আলু কেটে নিয়ে আসি লম্বা লম্বা করে। এবার চলো মেন রান্নাতে যাওয়া যাক। এখানে দেখো আমি সর্ষের তেলই রান্না করবো আজকে। সর্ষের তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছিলো, তো গরম হওয়ার পরে সর্ষের তেলটা ঢেলে দিলাম। এবার ভালো করে কড়াইটা কিন্তু গরম করে নিতে হবে। নিয়ে এবার আমি দেখো পুঁটি মাছগুলো কিন্তু সব দেবো না, অল্প অল্প করে ভাজবো। তো আগে বেশ খানিকটা দিয়ে নিলাম, নিয়ে তারপরে ভেজে লাল লাল করে ভেজে নেবো। আর পুঁটি মাছ কিন্তু ভাজা খেতেও খুব সুন্দর লাগে ডালের পাতে। তাছাড়া পুঁটি মাছের ঝাল, পুঁটি মাছের টক, নানান রকম আইটেম করা যায় পুঁটি মাছ দিয়ে। তো চলো আজকের পুঁটি মাছের আমি টমেটো পেঁয়াজ দিয়েই ঝাল বানিয়ে তোমাদের দেখাবো। তো তার জন্য দেখো পুঁটি মাছগুলো সব ভেজে নিয়ে আসি আগে, নিয়ে ওই পুঁটি মাছ ভাজা তেলেই কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিলাম দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আজকের যেহেতু টমেটো আর পেঁয়াজ দিয়েই ঝালটা করব, টমেটোটা কিন্তু আর পেঁয়াজটা কিন্তু আমি বেশি করব না, যাতে দেখা যায় মাছের মধ্যে যে আমি পেঁয়াজ টমেটো দিয়েছি, ওই কারণে কিন্তু আমি এখন পেঁয়াজটা দিইনি। তো আলুটা আগে ভাজা করে নিই ভালো করে, তারপরে কিন্তু আমি পেঁয়াজটা দেবো। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু অল্প তেলেই কিন্তু আজকে রান্নাটা সেরে ফেলছি। আর অল্প তেল যত কম খাবে ততই ভালো, তো তেল ছাড়া তো রান্না হয় না, তো তার জন্য কিন্তু অল্প একটু তেলই দিয়ে দিয়েছিলাম। মাছ ভাজতে যতটুকু তেল লেগেছিল, বাদ বাকি তেলটা মাছটা তুলে নেওয়ার পরে যতটুকু তেল ছিল ততটুকু তেলেই কিন্তু রান্নাটা করছি। আর তারপরে দেখো দিয়ে দিয়েছি আলুটা ভাজা ভাজা মতন হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো কিন্তু এখানে চিড়ে রেখেছিলাম যে টমেটোগুলো লম্বা লম্বা করে কিন্তু আমি চিড়ে রেখেছিলাম টমেটোগুলো, সে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি কিন্তু লবণ দেবো না এর মধ্যে, লবণটা দিলে কি হবে, পেঁয়াজটাও গলে যাবে আর টমেটোটাও গলে একদম ভেতা ভেতা হয়ে যাবে। ওই কারণে কিন্তু আমি এখন লবণটা দেবো না, যেহেতু আমি মাছের ঝালের মধ্যে পেঁয়াজ আর টমেটোটা দেখানোর জন্য রান্নাটা করছি। আর এখানে দেখো জিরে বাটা, আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা একসাথে দিয়ে দিলাম। আমি মাছটা আজকে ঝাল যেহেতু করছি টমেটো পেঁয়াজে একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। তো দেখো আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, যত ভালো করে কষানো হবে ততই ভালো। তো তাই সেই কারণে কিন্তু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু একটু সময় নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, কারণ আমার পুরো কষেই এসছে। শুধু লবণটার হলুদটা দিয়ে জলটা ঢেলে দেবো। আর এই রান্নাটা করতে বললাম না বেশি সময় লাগে না, কাটতে যতটা সময় লাগে, প্রচুর কাটতে টাইম লাগে, মাজা কোমর পুরো ফেটে যাবে মাছটা কাটতে কাটতে। তো আমার এখানে কিন্তু 300 মাছ ছিল, সেটা বলতে তোমাদের সাথে মিস করে গেছিলাম। তো যাই হোক এখন বলে দিলাম, 300 পুঁটি মাছ ছিল। তো এবার দেখো আমি কষানো হয়ে গেলে জলটা দিয়ে দিচ্ছি। আর জল একটু পরিমাণে বেশিই দেবো, কেননা একটু আলুটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, এখনকার আলু না অতটা সিদ্ধ হতে চায় না। তো যাই হোক দেখো দেখতেই পাচ্ছ টমেটো আর পেঁয়াজ কিন্তু দেখাই যাচ্ছে ঝোলের মধ্যে। তো এবার দেখো আমি যতটুকু পরিমাণে জল দেওয়ার দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকাটা খুলে নেবার পরে দেখো বন্ধুরা আলুটা কিন্তু আমার গলে গেছে। এবার মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এর উপর দিয়ে ধনে পাতা কুচি। আমি কিন্তু আর বেশি সময় ফোটাবো না, আমার রান্না কিন্তু পুরো হয়ে এসছে। তো আজকে তোমাদের কাছে এই পুঁটি মাছের টমেটো, পেঁয়াজ আর ধনে পাতা আলু দিয়ে ঝাল কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাও বন্ধুরা। অসাধারণ হয়েছিল খেতে। এই দিয়েই কিন্তু গরম গরম ভাত আর কিচ্ছুই লাগবে না। যারা পুঁটি মাছ খেতে চাও না তারাও কিন্তু তৃপ্তি করে খাবে পুঁটি মাছের এই রেসিপিটা। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে কোথাও, তাহলে এই রেসিপিটা একটু বেশি বেশি করে শেয়ার করো, আর সবাইকে বলছি একটু কমেন্ট করবে আর লাইক করবে, তাহলে আমার কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা কিন্তু বেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ মাছের ঝালটা কেমন হয়েছে। তো চলো আজকের মতন রেসিপিটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর তোমাদের কেমন কি রেসিপি লাগবে আমাকে কমেন্টে বলবে, আমি চেষ্টা করব তোমাদের সামনে প্রেজেন্ট করার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতন টাটা সবাইকে, টাটা, সবাই ভালো থাকবে।